উতবা, এরা কি করেছে? এরা অনেক জ্বালাতন করেছে, আমাকে হত্যা করার প্ল্যানিং করেছে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে যে আর আমাকে এই মক্কা নগরীতে আমার থাকার সময় নাই, এখন আমাকে মদিনায় হিজরত করতে হবে, মদিনায় ইসলাম কায়েম করতে হবে। এবার বিশ্ব নবীজি মক্কা থেকে মদিনায় যাবে, কিন্তু বিশ্ব নবীজির কাছে বাইতুল মালের মাল রয়েছে, বিশ্ব নবীজির কাছে এতিমদের মাল জমা রয়েছে, বিশ্ব নবীজির কাছে গরিব মিসকিন এতিম বিধবার মালগুলো জমা রয়েছে। এবার বিশ্ব নবীজি যদি চলে যায় মদিনায়, যদি চলে যায়, তাহলে এই মালগুলো কে তাদেরকে পাই টু পাই বুঝিয়ে দিবে? এর জন্য বিশ্ব নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন আর বললেন, আলী রে শোনো, হে আলী শোনো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হিজরত করার আদেশ দিয়েছেন, আমি মক্কা ছেড়ে এখন মদিনায় হিজরত করব। আলী রে শুনে নাও, তো এই যে আমার বিছানা, এই যে আমার বালিশ, তুমি শুনে নাও আলী, আমার বিছানায় আজকে রাত্রে তুমি শয়ন করবে, আমার বালিশে তুমি বালিশ দিবে, আমার চাদর নিয়ে তুমি ঢাকা নিয়ে আজকে রাতটা তুমি কি করবে? শয়ন করবে। এদিকে মক্কার মুশরিকেরা তলোয়ার নিয়ে, লাঠি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য আসে। আর নবীজি বলছেন আলীকে, আলী তুমি আমার বিছানায় শুইবে আজকে রাতে, আমি হিজরত করলাম, আমি দেশ থেকে চলে গেলাম, হিজরত করলাম, মদিনার মধ্যে গেলাম, আলী তুমি আমার বিছানায় এসো। আচ্ছা, আপনাদেরকে যদি বলা হয় যে আজকে রাত্রে আমাকে মারার জন্য অনেক মানুষ তলোয়ার পিস্তল নিয়ে আসে, আর আমি বলছি আপনাকে যে বাবজি আজকে আমার বিছানায়, আজকে আমার ঘরটাতে আপনি শয়ন করেন, আমি চলে যাচ্ছি এখান থেকে, আপনি থাকবেন? কেউ থাকতে রাজি হবে? কেউ রাজি হবে না। কিন্তু হযরতে আলীর ঈমানটা কতটা ছিল, হযরতে আলীর ঈমান কতটা দীর্ঘ, আল্লাহর উপরে বিশ্বাস ছিল, একবার শুনেন। হযরতে আলী বিশ্বনবীজি যখন মদিনায়, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে মদিনার সাহাবীরা অপেক্ষায় আছে, মক্কার মদিনার সাহাবীরা অপেক্ষায় আছে যে কখন আলী আসবে, আর আলীর কাছ থেকে আমরা ওই ঘটনাগুলো শুনবো যে ওই দিন রাত্রে বিশ্বনবীজি মদিনায় আসার পরে কি কি হয়েছিল। সহ সমস্ত সাহাবীরা অপেক্ষায় আছে যে আলী কখন আসবে, আলীকে আমরা স্বাগতম জানাবো, আলীর কাছ থেকে সেই দিন রাত্রি ঘটনাটা শুনবো যে কাফেররা এসে কি করেছিল, কি হয়েছিল ওই রাতে। হযরতে আলী যখন হযরতে আলী মদিনার মধ্যে প্রবেশ করছে, আবার সাহাবীরা সালাম মুসাফা করার বিনিময়ে এরপরে সাহাবীরা বলছে, হে ভাই আলী, একটু বলে দাও, ওই দিন রাত্রে হযরতে আবু বকরকে নিয়ে বিশ্বনবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, মক্কা থেকে মদিনায় চলে এসেছিলেন। কিন্তু ওই দিন রাত্রে কি হয়েছিল আমরা তো জানি না। আমাদের অনেক বেচैনি হয়ে গেছে, আমাদের অনেক শোনার ইচ্ছা হয়েছে। সেই দিন রাত্রে কি হয়েছিল আমাদেরকে একটু বায়ান করে সেই দিন রাত্রের ঘটনা খুলে দাও। হযরত আলী একটা কথা বলছেন। হযরত আলী বলছে, আমি কিছুই জানি না, ঘুমিয়ে গেছিলাম। হযরত আলী বলছে, আমি কিছুই জানি না, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। বিশ্বাস হবে? এই কথাটা বিশ্বাস হবে? মানুষকে মারতে আসছে তলোয়ার নিয়ে, পিস্তল নিয়ে, আর সে বলছে আমি সেই দিন রাত্রে ঘুমিয়ে গিয়েছিলাম। কাফেররা এসেছিল কি আসে নাই, কি হয়েছে সেই দিন রাতে আমি কিছুই জানি না। এরপরে সাহাবীরা বিশ্বাস করে না যে হযরত আলী হয়তো মিথ্যা কথা বলছে। হযরত আলী বলছেন, এ ভাই সাহাবারা শোনে না, বিশ্ব নবীজির মুখ থেকে তোমরা কোনোদিন কি মিথ্যা কথা শুনেছ? সাহাবীরা বলছে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এরপরে বিশ্ব নবীজি কোনোদিন কাউকে কথা দিয়ে কথা রাখে নাই, এমন কি হয়েছে? বলছে কোনোদিন হয় নাই। এর কারণে বিশ্ব নবীজি বলছেন, হযরতে আলী বলছেন, এ ভাই সাহাবীরা শুনে নাও, বিশ্ব নবীজি আমাকে যখন বলে আলী রে শুনে নাও, এই আমার বিছানা, এটা আমার বালিশ, এটা আমার চাদর, তুমি আজকে রাতটা এখানে শয়ন করো। আমি ঘুমিয়ে গেলাম, আমি কিছুই জানতে পারলাম না। কিন্তু বিশ্ব নবীজি আমাকে দুইটা কথা বলেছিল। একটা নম্বর কথা ছিল যে বিশ্ব নবীজি বলেছিলেন যে হে আলী, কালকে সকাল বেলায় ঘুম থেকে উঠে তুমি কি করবে? বাইতুল মালগুলো বন্টন করবে। তুমি ঘুম থেকে উঠে কি করবে? তুমি ঘুম থেকে উঠে ওই এতিমের মালগুলো পৌঁছিয়ে দিবে। তুমি ঘুম থেকে উঠিয়ে কি করবে? ওই বিধবা।